তো ফ্রেন্ডস দেখো, ঘরে এলাম, ঘরে এসে দেখছি এম ক্যাফেন থেকে এটা অর্ডার করেছিলাম, এই পার্সেলটা এসেছে, এর সঙ্গে এটা ফ্রি। এটা ওই তোমার পারফিউম দিয়েছিলাম আর কি, বুঝেছো তো? ছেলেই ওপেন করে, তো ওপেন করছে। এটা বড় বক্সে দিয়েছিল, বক্সটা খুলে এটা রেখে দিয়েছে, আমি এলাম তারপরে। তো চলো ওপেন করে দেখা যাক। তো আমার আগে সেই নিয়েছিলাম, দেখিয়েছিলাম মনে হয় তোমাদের, বেলাভিটার চারটে সেট নিয়েছিলাম, তো ওটা শেষের পথে, সেই জন্য ওটা পেলাম না। দিয়ে দিলাম এম ক্যাফেনে আর কি, তোমার এম ক্যাফেনে অর্ডার ইয়ে করছে আর কি, অফার চলছে এবং ভালো লাগলো ইয়েগুলো, ফ্লেভারগুলো, তো সেই জন্য অর্ডার করে দিলাম। এবার দেখা যাক, ইয়েতে দেখে অর্ডার করেছি তো, এখন কতটা ভালো হবে, মনে তো হলো ভালোই হবে। এখন এই যে এই চারটে, এবার কেমন সেটা রিভিউটা পরে দেব। আর এই সিরামটা দারুণ, এটা জানো তো, এই যে গ্রিন টি ফেস সিরাম, এটা আমার হয়ে গেল ইউজ করা, এই ফাইলটা অনেক কটাই হয়ে গেল, তো দারুণ এটা। এখন আবার সামনে তোমার গরমকাল আসছে, মানে একদম সামারের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, খুব ভালো, এত সুন্দর না। তো চলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর একটা আছে টুম্পার কাছ থেকে নিয়েছিলাম তোমার, বাবু এটা নিয়ে ইয়েটা, দাঁড়াও আসছি দেখাচ্ছি। ওইটা রে যা, ওই দেখো ঘুরে গেল ছেলে। হ্যাঁ কেমন এটা? আমার তো ভালো ইউজ করা খোলা হয়ে গেল বুঝলে, দিয়ে বলছে ভালোই, আমার তো ভালোই লাগলো। এবার এটা দেখাবো, এটা খুলে দিয়েছি, দুদিন আগে এসেছিলো, তখন আর ভিডিও করা হয়নি। তোমার বেডশিট, এটার আগে আর একটা এসছে, সেটা তোমার ওই নারায়ণ পুজোর সময় পেতে দিয়েছি, ওটা দেখানো হয়নি। এরপর যখন ওটা আবার পাতবো তখন ওটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এটা পাতেনি বাবু, এটা দেখিয়ে দে। ঠিক আছে বেটা, চলো এটা এবার খুলে করে দে। এই যে এটা দুটো মাথার বালিশের ইয়ে আছে আর কি, ওই লুডোর ছক্কার, খুব ভালো লেগেছে আমার বেশ। এটা খুব ডার্কও নয়, একটু হোয়াইটের ওপর আছে। তোমার দাদা একটু হোয়াইট হোয়াইট পছন্দ, খুব বেশি ডার্ক পছন্দ না। আগের যেটা নিয়েছি ওটা আমার পছন্দ, দেখতে খুবই ভালো এমনি, কিন্তু একটু বেশি কালারফুল বলে ওর অতটা ইয়ে হয়নি, পছন্দ হয়নি। তো বললো এমনি ঠিক আছে, অসুবিধা কিছু নেই, কিন্তু ওর একটু সাদার ওপর পছন্দ, সেই জন্য এটা নিয়েছি। এটা ভালোই হয়েছে বলছে, মানে ওর ভালো লেগেছে। তো যখন পাতবো তখন আবার দেখাবো কেমন হয়েছে, বলবে কেমন। এটা সব টুম্পার কাছ থেকে নেওয়া। টুম্পার জিনিসগুলো খুব ভালো জানো তো। আবার দেখি এই তো আবার চৈত্র মাস আসছে, এবার তো গরমকাল, আবার নাইটি লাগবে, তো দেখা যাক এবার কী নেওয়া যায়। ঠিক আছে চলো তাহলে পরে আসছি। হ্যালো গাইস, চলে এসেছি রান্নাঘরে ডিনার অ্যারেঞ্জমেন্ট করতে। তো আজকে ডিনারে আছে চিকেন, চিকেন আছে, পটেটো চিপস আছে, আর আছে রাইস, একদম ধোঁয়া ওটা গরম গরম ভাত। তো সেটাই প্রিপারেশান চলছে, ঠিক আছে? তো এটা বলে দিলাম, অনেকবার চিকেন দেখিয়েছি, আর চিকেন দেখাচ্ছি না। তো শুধু একবার প্রিপারেশানটা দেখিয়ে দিই তোমাদের যে কেমন করে করছি, জাস্ট এইটুকুই, ঠিক আছে? তো চলো। তো দেখো এইখানে চলছে পেঁয়াজ ভাজা, পেঁয়াজটা সেই চপার আছে, মিনি চপার, তাতে আমি করে নিয়েছি। তো এতে যথারীতি ফোড়ন দিয়েছি তোমার তেলের মধ্যে, এই যে তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, কেমন? আর ভাত বসে গেছে। আর এই যে ম্যারিনেটেড চিকেন, ওকে, দই দিয়ে করছি, ঠিক হয় না? তো চলো করে নিই, আর চিপস তো আছেই, ওকে। তো টাটা গাইজ। হ্যালো গাইজ, দেখো চিনতে পারছো? বর এলো কলকাতা থেকে। এই যে এই লঙ্কাগুলো অনেক দিন পর পেলাম। গত 3-4 বছর আগে চাকলা গেছিলাম, ওখানে দারুণ পাওয়া যায় এই সমস্ত লঙ্কাগুলো। আর লঙ্কার ওখানে চপ তৈরি হয়, মানে একদম এরকম বেসনে ডুবিয়ে ছেড়ে দিচ্ছে, তারপর সেই ধনে পাতা আছে, পুরো গাছটা এরকম ধরে বেসনের ইয়েতে ডুবিয়ে ছেড়ে দেয়, ঠিক আছে? দারুণ খেতে লাগে। তো এই যে সেই লঙ্কাগুলো তখন এনেছিলাম, খুব খেয়েছিলাম লঙ্কার বড়া। তো আজকে আবার এনেছে, তো দেখা যাক তারপর কি করি, ঠিক আছে? তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো দেখো চা বসিয়েছি, ভাতটা পাশে সরিয়ে রেখে চা বসিয়েছি, কারণ এবার একটু চা জল তো দিতেই হবে, বাইরে থেকে এসেছে, ঠিক আছে? চলো তাহলে চাটা করে নিই, ফ্রেশ হতে গেছে। ফ্রেন্ডস দেখো চাটা তো এদিকে ঢাকা দিয়ে দিয়েছি, একটু ভিজছে। এবার চিকেন কারিটা আজকে দেখাচ্ছি, সেটা হচ্ছে দেখো তেল ছাড়ছে, দেখেছো? আজ আলু দিচ্ছি না, উইদাউট পটেটো আজকে করছি শুধু চিকেন কারি, ঠিক আছে? তো যেহেতু চিপস আছে সেই জন্য আলুটা আর দিচ্ছে না, আর আলু ছাড়া না অন্যরকম টেস্ট হয় দেখবে, আর আলু দিলে আবার টেস্টটা অন্যরকম হয়ে যায়, অদ্ভুত ব্যাপার। আর এই যে গলাটা আমার বর খেতে খুব ভালোবাসে, বুঝলে, বেছে বেছে গলাটাই আনবে। আজকে অবশ্য আনেনি, আজকে ছেলেই এনেছে, কিন্তু গলা তো একটা দেবেই ওরা, কিছু করার নেই।
তো এই দেখো, এই টেক্সচার এসছে, কেমন হয়েছে বলবে, তোমাদের দেখিয়ে দিলাম। ওকে, চলো বন্ধুগণ, দেখো, মানে হচ্ছে হ্যালো গাইস। তো হ্যালো গাইস, চলে এসেছি তোমাদের হাতে মাখা মাছ। এইও দেখতে পাচ্ছ, একদম লোকাল রুই, টাটকা মাছ। সেটাকে টক দই দিয়ে মেখে আমি একদম ডিরেক্টলি বসিয়ে দিয়েছি কড়াইতে, ঢাকা চাপা দিয়ে করব, ঠিক আছে? এটা একদম কাঁচা মাছ, দারুণ খেতে হয় এই মাছের রেসিপি। তো তোমরা আগেও দেখেছো, ঠিক আছে? এবং আমার বোনের এটা খুব স্পেশাল রেসিপি, এটা ও করে, তো আমিও আগে করেছি, আজকে একটু শেয়ার করে দিলাম। ওকে, দেখো কি সুন্দর। এবার ঢাকা চাপা দিয়ে দেবো, হয়ে যাবে। আর ব্লগটা তো কন্টিনিউ হচ্ছে, ঠিক আছে? তাহলে এখনকার মতো টাটা গাইস। ফ্রেন্ডস দেখো, ফাইনালি এরকম দেখতে হচ্ছে, কীরকম আওয়াজ হচ্ছে দেখছো, চুটুর পুটুর চুটুর পুটুর, বেশ ভালো লাগে না শুনতে? তো এটা এবার নাটমেগ দিয়ে দেবো নামাবার আগে। আর ব্যাপারটা কি বলো তো, এটা কিন্তু হোয়াইট হয় একদম। তো আমি ভুল করে না মাছটা একটু হলুদ মাখিয়ে ফেলেছিলাম, তারপর ধুয়ে নিয়েছিলাম, কিন্তু ওই যে মাখানো হয়ে গেছে, যে রঙটা ওই জন্য হয়ে গেছে। তো এটাও খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো তোমরা কিন্তু ওই হলুদ ছাড়া করবে, ঠিক আছে? হলুদটা মাখাবে না মাছে, তো খেতে খুব ভালো হয়। তো চলো তাহলে এখন কার মতো টাটা গাইস। ও চলে এসেছি। কেন এসেছি ওয়েট বলছি। ধনে পাতার মশলা পাঁপড় এটা আজকে নিলাম, এটা নিয়েছি। আচ্ছা, এগুলো হলো ছেলের পছন্দের ফুচকা পাঁপড়, এই যে এগুলো। আর এইগুলো খুব ভালো হয় জানো তো, সেই ঝুরি ভাজার মতো খেতে লাগে, আলু ভাজা খুব সুন্দর। এই যে এগুলো ছেলের পছন্দের। আর কিছু মশলা বড়ি নিলাম, দেখলাম ছিল, এই যে মুসুর ডালে ছোটো ছোটো বড়ি, এইগুলো নিলাম। আচ্ছা, এইগুলো আজকে সকালেতে স্কুল যাওয়ার আগে একজন ভদ্রমহিলা এসেছিলেন, দিয়ে বলছে, জানলা দিয়ে তোমার পর্দাটা সরিয়েছি, চা খাচ্ছিলাম দুজনে, দিয়ে বলছে যে পাঁপড় নেবে পাঁপড়? প্রথমে বললাম না, তখন কি মানে কিছুক্ষণ দাঁড়িয়ে গেল, আবার চোখটা গেল, দিয়ে তখন আমার বরকে বললাম কি বলছো, নেবে নাকি? দেখো তাহলে কি আছে। আমি যে কী আছে, বলেছে অনেক কিছুই আছে। হ্যাঁ, তো আমি বললাম ঠিক আছে তাহলে এসো। দিয়ে তো এলো গেটের সামনে, পড়ে গেছিলো ইয়েটা মোছার ন্যাপকিনটা দিয়ে। তখন বলছে এসো, তাহলে ডাকলাম, ডেকে তখন এরা হচ্ছে তোমার ওই সেলফ হেল্প যে গ্রুপটা আছে না, সেখান থেকেই তারা তৈরি করে করে সমস্তগুলো মার্কেটিংয়ের আবার কিছু আবার মহিলা থাকে, এরা সব মার্কেটিং লাইনে আছে, সে বিক্রি করতে এসছে। তো নিলাম, কিছু তো তোমার উপকার হবে তাই না বলো? তো ঘুরে ঘুরে কিভাবে তারা এ করছে, হ্যাঁ পাঁপড় নেবে পাঁপড় নেবে করে। তো আর এটা হলো ঘরের থাকা আমার প্লেন পাঁপড়, এই পাঁপড়গুলো বেশি ভালো, সে মেলাতলা পাঁপড় তাই না, বেশ খেতে ভালো লাগে না। তো এখন এক রাউন্ড তো বললাম চা হয়ে যায় আমাদের সন্ধ্যাবেলা, জানো তোমরা, বললাম মানে জানো তোমরা। তো এখন আবার দ্বিতীয় রাউন্ডের চাতে এখন এই পাঁপড় ভাজা দিয়ে চা খাওয়া হবে। তো আর আচ্ছা আরেকটা কথা বলি, আজকে ইভিনিংয়ের যে প্রথম রাউন্ড চাটা সেটা কিন্তু বর বানিয়েছিল। আজকে স্কুল থেকে এসে খুব টায়ার্ড লাগছিল, শুয়েছি আর চোখ লেগে গেছে জানো তো। তারপরে কিছুক্ষণ পর এবার আমি মনে করেছি যে ঠিক আছে কোনো ব্যাপার না, হয়তো 6:30 হবে এরকম, উঠে সন্ধ্যা ফন্ধ্যা দেবো। ও বাবা, একবারে দেখছি 7টা বেজে গেছে। দিয়ে বর তখন দেখছি চা করে নিয়ে এলো, বুঝলে, এগুলো একটু পিস পিস করে নিলাম, চা করে নিয়ে এলো। দিয়ে চা হয়ে গেছে, চা হয়ে গেছে, ওঠো ওঠো। এইবার ব্যাপারটা কী হয়েছে বলো তো, আজকে উনি এক্সপেরিমেন্ট করতে গেছিলেন এইটা দিয়ে চা করতে, এই যে দিয়ে আমাকে বলছে হ্যাঁ গো সুগার ফ্রি চাটা ভালো হয় না? আমি বলছি না একদম, কারণ আমি নিয়েছি এটা কিন্তু আমি চায়ে দিয়ে খাই না, ভালো লাগে না, তার থেকে আমার উইদাউট সুগার সেই চাটা খেতে বেশি ভালো লাগে। কি বাজে টেস্টটা, ভালো লাগে না একদম। দিয়ে আমি বলছি করলে কেন, ওটা ভালো লাগে না? বলছে হ্যাঁ দেখলাম, দিয়ে পছন্দ হয়নি, মানে ওর পছন্দ হয়নি, আমার তো ভালোই লেগেছে কারণ বেশ আদা টাদা দিয়ে করেছে। হ্যাঁ তার মধ্যে আবার করে এনেছে, আজকে সন্ধ্যাবেলা করতে হয়নি, বেশ ভালোই। হ্যাঁ তো এবার ভালোই মোটামুটি লাগলো, বেশ আরাম করে খেলাম ঘুম থেকে উঠে। হ্যাঁ দিয়ে তারপর এখন বলছে পছন্দ হয় না, ঠিক আছে দাঁড়া তাহলে আমি করে দিচ্ছি। দিয়ে বলে পাঁপড় ভাজো, তো পাঁপড় ভাজছি আর এই চা করছি, ঠিক আছে তাহলে করে নিই, পরে আসছি, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, পাঁপড় খাওয়ার পর আর আসা হয়নি বুঝেছো, একবারে চলে এলাম তারপরের দিন, মানে স্কুল স্টার্ট, ঠিক আছে তো চলছে। কি অবস্থা। তো যেটা হচ্ছে ব্যাপার, একটা জিনিস দেখবে আমার এটা হয়, তোমাদের কার কি হয় একটু বলো তো, মানে যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা ভ্লগ করো, যারা ভ্লগার, তাদের কীরকম হয় জানো তো? আমার তো দেখতে পাচ্ছ আমার তো কোনো কন্টিনিউশন নেই এই ভ্লগ ছাড়া। তো যবে হবে হবে, সাবস্ক্রাইবার যেরকম যা বাড়ছে বাড়ছে, তাতে কোনো ইয়ে নেই, যা হচ্ছে হচ্ছে, যখন হবে হবে, এরকম ব্যাপার। তো যখন একটা ভ্লগ ছাড়ছি, একটা ভিডিও ছাড়ছি, ছাড়ার পর টুকুল মানে ব্যাস নিশ্চিন্ত যে আমাকে আর কোনো ভিডিও আর ইয়ে করতে হচ্ছে না, এডিটিং করতে হবে না, বাপরে বাপ গায়ে জ্বর আসে, এখন দুদিন নিশ্চিন্ত, বুঝেছ? আবার যখন দেখি যে না এরপর তো ছাড়তে হবে, কারণ এমনিই জানো তোমরা যে রিচটা কমে যায়, হ্যাঁ বুঝতেই পারো যে রেগুলার না দিলে পরে, হ্যাঁ কিন্তু কি করব হয়ে ওঠে না। আর এই যখন ছাড়ি, ছাড়ার পর ওরে বাপরে কত বড় কাজ একটা করলাম জানো, কি মনে শান্তি পাই, ওফ, মানে সেই দিনটা আর তারপরের দিনটা দারুণ আনন্দ পায়, কিন্তু তারপর আবার তো ছাড়তে হবে, আরে এই ব্যাপার। এই প্রেসারগুলো মানে নিয়ে চলতে পারলে ঠিক আছে, আর যারা পারে না তাদের চ্যানেল এরকমই হয় আর কি। মানে যেটা হয় মানে সত্যি এডিটিংয়ের ব্যাপারটা মানে এত একটা উফ খুব জ্বর আসে জানো তো। আর সত্যি কথা বলতে কি মানে এই যে এলাম স্কুল থেকে এসে এসে একটুখানি বসলাম, আর এখনই টাটকা টাটকা করে নিই, এরপর যদি কাজের মধ্যে ঢুকে যাই বা মানে সবসময় তো লেগে আছে, কারণ দেখো এরপর মহাশিবরাত্রি আসছে, তার কেনাকাটা আছে, তার প্রিপারেশান আছে, এরকম মানে লেগেই আছে কিছু না কিছু। ছেলের এক্সাম চলছে, সেদিকে দেখতে হচ্ছে কি খাবে না খাবে, এরকম ব্যাপার, বরকে চা করে দেওয়া, এবার একটা সংসারে যেটা হয় আর কি, যেটা ব্যাপার, হ্যাঁ তাদের খাওয়া দাওয়া, নিজেরা কি খাবো, হ্যাঁ এ এখন কি করা যায়, এই সব আর কি টুকিটাকি সবসময় এটার পিছনে এ হয় না, এ হচ্ছে ব্যাপার, ওই জন্য লেট হয়, চলছে চলুক, এরকম ব্যাপার। মানে এটা কার হয় একটু বলো তো? আমার তো প্রচণ্ড হয় এই জিনিসটা, মানে এত লেথার্জি কি বলবো। হ্যাঁ দিয়েই ছেড়ে দিলাম, ব্যাস হয়ে গেল। হ্যাঁ আবার এই একটা এই যাচ্ছে, এরপর আবার প্রথম দুদিন একটু নিশ্চিন্ত, বুঝেছ, সে আর কিছু করতে হবে না, কিন্তু টুকটাক এমনি শ্যুট করা থাকে, এটা হচ্ছে ব্যাপার। ঠিক আছে। আচ্ছা, একজন আবার একটা ইয়েতে অনেক মানে আমি এগুলো লক্ষ্য করছি, মানে যত পুরনো পুরনো যে ভিডিওগুলো সেইগুলোকে খুঁচিয়ে খুঁচিয়ে সেখান থেকে তুলে এনে সেখানে কমেন্ট করছে। এটা তাদের কি ইনটিউশন আমি জানি না, মানে কি যে বলতে চাইছে আমার মাথাতেও এলো না। মানে আমি যে কি ডেলি মানে অ্যাকচুয়াল বলতে ডেলি সিরিয়াল বলাতে চাইছে, উনি লিখেছেন দেলি, কি ডেলি সরিয়াল নাকি সব লিখতে চাইছে, আদৌ জানি না কি করতে চাইছে, তবে আমার মনে হয় ওটাই বলছে। তা ডেলি সিরিয়াল কোথায় কি দিয়েছি ভাই, আমি তো কোনো ডেলি সিরিয়াল দিইনি। যা যে দেয়, যারা দেয় তাদের কাছে সেখানে যাও ভাই, আমার এখানে নয়। আমি উচিত কথাটা বলে দিই বলে খুব গায়ে লেগে যায়, তখন হয়ে হই হই করে, এটা হচ্ছে ব্যাপার। আর বেশি ইম্পর্টেন্স না পেলে পরে আবার তখন খোঁচানো ধান্দায় থাকে, তো তখন সেক্ষেত্রে আবার বললে পরে তখন আবার সে বলছে দেখেছো দেখো, এই হচ্ছে সব ব্যাপার, বুঝেছো? মানে নিজেরা বলছে, বলবে সব ঠিক আছে, যখন তার প্রত্যুত্তর আমি দিই তখন সেটা অপরাধ হয়ে যায়, তখন বলছে দেখেছো দেখো, এই হচ্ছে ব্যাপার। তো যার এ থেকে যার চামচাগিরি করতে এসেছো ভাই, তার চামচাগিরি করো না, কি দরকার এখানে এসে উল্টোপাল্টা। পছন্দ হলে দেখবে না, কে বলেছে দেখতে, দেখার তো দরকার নেই, তাই না? নেগেটিভিটি তোমাদের মধ্যে আছে, ঠিক আছে? নেগেটিভ মন নিয়ে দেখো, তাই নেগেটিভিটিটাই দেখতে পাও, এটাই হচ্ছে ব্যাপার। পজিটিভ ভাইবস নিয়ে, পজিটিভ মাইন্ড নিয়ে দেখবে সব জিনিসটাকে, দেখবে সব কিছু ভালো দেখতে পাবে, এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? আর আমি আমার পরিবারের যতটা, আমার নিজের পরিবার যেটা বলছি আর কি, তোমাদের এক্সটেন্ডেড ফ্যামিলির কথা বলছি না বা ইউটিউব ফ্যামিলির কথা বলছি না, আমি আমার নিজস্ব যে ফ্যামিলির কথা সেটা যেটা বলতে চাইছো তোমরা, তোমরা তো আছো ঠিক আছে, কিন্তু তোমরা যেটা বলতে চাইছো মানে যে বলে গেছে আর কি, যে আমার যে ফ্যামিলি, বাপের বাড়ি বলো আর শ্বশুর বাড়ি বলো, যেটুকু আমি আলাপ পরিচয় করিয়েছি, যে যাদেরকে দেখিয়েছি তারাই, ঠিক আছে? সেখানে আমি তো কোনো কিছু ইয়ে করিনি। আমি প্রথম থেকে, আমি যবে থেকে এই ভ্লগ দিচ্ছি তবে থেকেই আমি যা দেখিয়েছি এখনও তাই চলছে, ভবিষ্যতে তাই থাকবে। কে কি বললো না বললো তা সে দায়টা তো আমার নয়, সেটা তার সঙ্গে বুঝে নাও, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। তো চলো, আমার কাজের মেয়ে কাজ করতে চলে এসেছে, আর বেশি বাড়াচ্ছি না। Okay, think positive, stay positive, তাহলেই একদম সব কিছু ভালো দেখতে পাবে। ভালোটাকে খুঁজে নিতে হয়, বুঝেছো? যদি ভালো না লাগে দেখবে না, অসুবিধা কী আছে? ভালো লাগতে অন্য তো কোনো কথা নেই, তাই না? আমি তো বলি না জোর করে ভালো লাগাতে হবে, ভালো লাগছে না দেখবে না, স্কিপ করে যাবে, অসুবিধা কী আছে, তাই না? তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, নতুন কোনো ব্লগের সঙ্গে। তাহলে আজকের মতো টাটা। আর সামনে শিবরাত্রি আসছে, প্রত্যেকে ভালো করে শিবরাত্রি করো। তো কী কেমন করছো বলবে। আমি শিবরাত্রি করি না, শিবের পুজোটা করি। তো যেহেতু আমার অনেক কটা ওষুধ চলছে, সেই জন্য আমি তো সেভাবে উপোস করে এ করতে পারি না। কারণ দেখো, শরীরের সাথে কোনো কিন্তু এগুলো হয় না, আপোষ যায় না এগুলো, ঠিক আছে? যারা অসুস্থ, যারা পারে না, তাদের ক্ষেত্রে এগুলো কোনো ব্যাপার নেই। হ্যাঁ, ভাত মুড়ি না খেলেই হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। চলো, মনে ভক্তি থাকলে সব হয়। ওকে, ভালো থেকো, পরে দেখা হচ্ছে। Love you.